তো মটন কষানো চলছে, বেলা করে নিয়ে এলে তো বেলা কত হবেই, নিয়ে এসছে বারোটার সময়। তো কেটে বেটে বসাতে, তো কাটা যেহেতু ছিল তো নিয়ে এসছে, তাও এনেই চাপতে দিয়েছি। তার মটন তো কষতে দেরি হবে, আর উনি তো প্রেসারে খাবেন না, কড়াতে কষিয়ে কষিয়ে খাবে। তো চলো মটন কষা আর ভাত লাস্টে দেখাবো। আর সবাইয়ের তো রবিবারে মটন হয়, বাট আমাদের ড্রাইভারদের, আমরা বউ ড্রাইভারদের যেদিন ছুটি থাকবে সেদিনই আমাদের কাছে রবিবার, সেদিনই আমাদের মটন হবে। যদি সোমবার ছুটি থাকে সোমবার, মঙ্গলবার ছুটি থাকলে মঙ্গলবার, রবিবার ছুটি থাকলে রবিবার। রবিবার বলে কোনো দিন ছুটির হয় না, যেদিন ড্রাইভারের গাড়ি বন্ধ সেদিনই ছুটি, সেদিনই হচ্ছে ছুটির দিন, আর সেদিনই মটন নাহলে চিকেন। এই হচ্ছে আজকের মেনু। Everyone good afternoon. তো এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজে ঘড়িতে। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে সেরকম তো রান্নাবান্না করা হয়েছে বলতে আলুর দম হয়েছিল, মুড়ি খেয়ে গেছে, আর শাশুমা নেই, আর তোমাদের দাদাভাই হলো দুদিন হলো বাড়ি এসছে আর কি, এখান থেকে ডিউটি যাওয়া আসা করছে, হাফ ডিউটি যাচ্ছে আসছে। আর কালকে নিয়ে এসেছিলো এক কেজি মটন, যেহেতু আমার মটন খাওয়া এখন বারণ, কদিন ডাক্তারের বলেছে, তো মটন খাচ্ছি না। আর তো সেই কারণে আমি বলেছিলাম পাঁচশো মটন আনতে, কিন্তু আমার শাশুড়ি মা নাকি বলেছিল এক কিলো আনতে, তো এক কিলো তোমাদের দাদাভাই মটন নিয়ে এসছে। এবার দুজনে আর কত মটন খাবে গো, এক কিলো মটন কি আর দুজনে খাওয়া যায়? তো ওই কারণে মটন রয়ে গেছে, মটনের ঝোল। তোমাদের দাদাভাই বললো যেহেতু শাশুমা নেই, তো মা যখন নেই তাহলে আর রান্না বান্না করতে হবে না, তো মটনের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো, তুমি ভাত আর আলু ভাতে গরম গরম করবে। তো সেই কারণেই সকালে আলুর দম হয়েছে, ওটা খেয়ে আমার শাশুড়ি মা বেরিয়েছে, আমরাও খেয়েছি। তো এখন ভাত হচ্ছে, আর মটন তোমাদের পরেই দেখাচ্ছি। তো কটা দিন তো ব্লগ সেরকমভাবে শেয়ার করা হয়নি, আর এত গরম পড়েছে যে আর ব্লগ করাও হচ্ছে না, আর ব্লগ তো আছে এডিট করা হওয়ার অভাবে তোমাদের দিতেও পারছি না। তো এখন বসেছি, কি করতে বসেছি বলো? না না তোমাদের দেখাচ্ছি, আগে দিয়ে দিই খোলায়। তো এখন করতে বসেছি মালপোয়া। তো তোমরা তো দেখেছিলে আগের ব্লগে যে আমার বাবার বাড়ি থেকে অনেক চাপা কলা নিয়ে এসেছিলাম, তো কত আর খাবো বলো, তো খেয়ে আর রয়ে গেছিলো ফ্রিজেতে, তো পড়েই আছে। কি করবো ভাবছিলাম কালকে বসে বসে, কালকে বলছি পরশু দিন বসে বসে, পরশু দিন আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, বেরিয়েছিলেন, তো একার জন্য আর সেরকমভাবে রান্না বান্না করিনি। তো ভাবছিলাম কি করবো বাড়িতে বসে বসে কি করবো, তো কিছু একটা করি, সমস্ত কাজ মিটেও গেছিলো। আর দুপুরবেলা আমাকেও তো খেতে হবে, কেউ যদি নাও খায় বাড়ি থেকে চলে গেলে, ঘুরতে চলে গেলে, আমি তো আর কোথাও ঘুরতে যাচ্ছি না, আমাকে তো খেতেই হবে। তো ভাবছিলাম কি করব ভাত বাদে, কারণ ভাত খেতে অতটাও ভালোবাসি না। তো অনেক ভাবনা চিন্তা অনেক ফ্রিজ ঘেটে তারপর দেখলাম তো কলা আছে, তাহলে চলো একটু মালপোয়া বানাই। তো সেটাই ফোন দেখে মালপোয়া বানিয়েছিলাম। কলাটা চটকে আর কি কাতটা বার করিয়ে রেখেছিলাম, তো অনেকটা কলা ছিল, দশ বারোটার মতো কলা, তো অনেকটা হয়ে গেছে। তো হাফটা সেদিন করেছিলাম অল্প করে, দেখি আগে ভালো হয় কিনা তারপর করবো, কারণ ফালতু নষ্ট করে তো লাভ নেই, আগে কম করে দেখি ভালো হয় কিনা। তো কম করে দেখছিলাম ভালো হয়েছে, শাশুড়ি মাও খেয়ে বলছে খুব ভালো হয়েছে, তো আর থাকলে আবার করে নিই। তো সেই ব্যাটারটা ছিল, তো ভাবলাম আজকে যখন রান্না বান্না নেই তো আজকেই করি। আর সকালে সমস্ত বাসি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর ঝাঁট দেওয়া, মোছা, বাসন মাজা সমস্ত কমপ্লিট। আর এদিকে এখন হচ্ছে ভাত আর মালপোয়া, চলো তোমাদের দেখাই। ব্যাটারটা তো গুলিয়ে নিয়েছি, চাপা কলা, সুজি, ময়দা, মৌরি যা যা আর কি দিতে হয়। তো আর এই হচ্ছে মালপোয়া, এই দেখো। আর এদিকে হচ্ছে ভাত, তো ভাত আর আলু ভাতে তো করবোই, আর এদিকে হচ্ছে মালপোয়া। আর কালকে তো কালকে একটু পুজো দিতে গিয়েছিলাম, সেসব ব্লগ আর কি তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতে পারিনি, কারণ তোমার দাদাভাই বললো আর ভিডিও করতে হবে না, তাড়াহুড়ো করছিলো, দেরি হয়ে যাচ্ছিলো, আবার ডিউটি ছিল। তো সোনা মায়ের কাছেও গিয়েছিলাম, তো সোনা মায়ের সাথেও খেলা করে এলাম। তো তোমাদের সাথে আজকে শেয়ার করি না। আর কালকে তো একটা দুর্ঘটনাও ঘটে গেছে, তো কী ঘটেছে তোমাদের সাথে পরেই শেয়ার করব। তো তাকে দেখতে যাওয়ারও কথা আছে, সে তো আর বেঁচে নেই, বাট লাশটাই আর কি আমরা দেখতে যাব। তো দুপুর দেখি তোমাদের দাদাভাই তো ওসব যা একদম এ করে না, আমার মামার বাড়ির পাশে আমার খুড়তুতো মামার ছেলে আর কি চান করতে গিয়ে জলে ডুবে মারা গেছে। তো আজকে আসার কথা আছে, দেখা যাক পোস্টমর্টম করে। তো যাওয়ার ইচ্ছা তো আছে, পনেরো বছরের ছেলে, তাহলে ভাবো কী দুর্ভাগ্য, একটাই বাবা মায়ের ছেলে, নিজের মামা হয় না, বাট পাশের মামার মামার বাড়ি আর কি পাশে যেরকম হয় না, পাশাপাশি বাড়ি থাকে পাড়াতে ওরকম। তো যতই হোক ছোটো থেকে মানুষ হতে দেখেছি, আমার চোখের সামনে হওয়া বড় হওয়া, তো খুবই কষ্ট হচ্ছে। তো তার জন্য একবার দেখতে যাওয়ার ইচ্ছা আছে। কালকে তো গিয়েছিলাম, তো কালকে আনিনি, আজকে আনবে। আর এই হচ্ছে সেসব কথা পরে, তো চলো এখন করে নিই। আর যা গরম পড়েছে না কি বলবো। তো ওদিকে ভাত হচ্ছে, আর তোমাদের দাদাভাই ঘরে ঘুমোচ্ছে। আর তারপর তো কালকে অনেক বাজারঘাটও করা হয়েছে, সময়ও পাইনি সত্যি কথা বলতে। কালকে মুদিখানার বাজার, তারপর আরও যে সংসারে টুকিটাকি জিনিস লাগে সেসবও বাজার করে এনেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই ব্লগটা করা, যে আমি শেয়ার করব বলেই, যে চলো তোমাদের সাথে শেয়ার করি। সমস্ত কিছু হয়তো পেরে উঠছি না এখন, কারণ এই অতিরিক্ত গরম না, আর এক হাতে ক্যামেরা নিয়ে রান্না বান্না করা একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, যেহেতু করা অভ্যাস নেই, প্রথম প্রথম তো অসুবিধা হবেই, আস্তে আস্তে সমস্তটা ঠিক হয়ে যাবে। তো চলো এক এক করে আমি মালপোয়াগুলো ভেজে নিই, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথম করলাম, প্রথম ট্রাই করলাম আর কি, আগের দিন করেছিলাম অল্প করে, আর এই প্রথমই করা, এই প্রথমই, তো জানি না ভয়ে ভয়ে করেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হয়তো তোমাদের খাওয়াতে পারছি না, বাট দূর থেকে দেখে অবশ্যই জানিও যে ঠিকঠাক হয়েছে কি না, তো ভালো হচ্ছে কি না, তো জানি না, অবশ্যই তোমরা কমেন্টে করো। যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমাদের কমেন্ট করলে বা ভালো ভালো কথা শুনে আমার হয়তো মন ভালো হবে, করার উৎসাহ বাড়বে, কারণ একা একা থাকি তো, তার জন্যই ভিডিওটা আরম্ভ করা, তার জন্যই ব্লগিং করা, তাতে সময় কেটে যায় আর কি, এটার জন্যেই। তো চলো এখন করে নিই, পরে কথা বলবো, অনেকটা বকবক করে ফেললাম।
তো এই দেখো, তো এক থালা হয়ে গেছে, আর একটুখানি আছে, করলেই হয়ে যাবে। আর ভাতটাও আমার এদিকে হয়ে যাবে, ওই জন্যই করা যে ভাতটাও আমি দেখতে পাবো আর এ করবো, নাহলে ভাত বসে যাবে, সে ঘরে ঢুকে পড়বো, তখন মনে আর থাকবে না ভাতের কথা। এই যে হচ্ছে মাংস, তো দেখো না এক কিলো মাংস আবার আমরা খেতে পারি। তো এইখানে আছে এখনও অনেকটা, আড়াইশোর বেশি মাংস আছে। এই যে ঝোল আর মাংস, আর মটনের ঝোল আর মাংসটাই ভালো লাগে। এই যে এই দেখো, আর কালকে এমনি তোমাদের দাদাভাই মাংসটা সেরকম ভালো আনতে পারেনি, মাংস একটু কোপা কোপা মাংস হবে তবে তো ভালো লাগবে, বা সেই ছাল ছাল টাইপের একটা কেমন মাংস, যেটা আমি আবার পছন্দ করি না। আমি একটু নালি পিস হবে, একটু কোয়া কোয়া মাংস হবে, ওটাই আমার ভালো লাগে। এই ছাল এই সবগুলো ভালো লাগে না, ও আবার এইগুলো একটু ভালোবাসে। তো চলো মাংসটা গরম হলে নিয়ে চলে যাবো, তারপর আলু ভাতে আলু ভাতে মেখে, ও তো এখনও ঘুমোচ্ছে, বলছে পরে খাবো, মেখে রেডি করে রাখবো।
আরে
এই দেখো তোমাদের দাদাভাই আমার জন্য লিচু ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে খাওয়ার মতো এনার্জি নেই। তো এখন ঘড়িতে ছটা কুড়ির মতো বাজে।
এইচপি পাম্পের ওখানে নেমে পড়ো,
এই যে তো লিচু নিয়ে এসেছিলো কালকে, আর ছাড়া কালকে বলতে দুদিন আগে এনেছিল, কিন্তু ছাড়ানোর অভাবে খাওয়া হয়নি, শুকিয়ে যাচ্ছে।
এইচপি পাম্পের ওই যেমন তেল ভরতে ঢোকে ওইখানে নেমে পড়ো, তুমি নেমে পড়ো ওইখান দিয়ে। হ্যাঁ, যেমন তেল ভরো ওইখানে নেমে পড়ো, সার্ভিস ধরে সোজা চলে এসো।
ও এতক্ষণ ধরে এখানে বসে বসে সমস্ত লিচু ছাড়িয়েছে, ছাড়িয়ে ধুয়ে এনে আমাকে বলছে এবার খাও, ছাড়িয়ে দিয়েছে, নষ্ট করুনি।
হ্যাঁ,
এখন এই লিচু খাচ্ছি, তো সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে।
আরে এইচপি পাম্পের ওখান থেকে সার্ভিস রোডটা ধরো না।
তো চলো পরে দেখা হচ্ছে।
Hello everyone, good morning. কালকে তো ব্লগটা স্টার্ট করেছিলাম, বাট শেষ করতে আর পারিনি। তো নতুন একটা দিনের স্বাগতম জানাচ্ছি। কালকে তোমাদের দেখালাম দুপুরে রান্নাবান্না করছি, মালপোও করছি। তারপর রাত্রে তোমাদের দাদাভাই, সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই লিচু ছাড়িয়ে দিল, খেলাম। তো তোমাদের দাদাভাই একটা বন্ধু আসার কথা ছিল, তো সে এসছিলো আর কি, চাটা খাওয়া হলো। তো সত্যি কথা বলতে কেউ বাড়িতে এলে একটা নতুন অতিথি, আমিও তাকে চিনি না, প্রথম সে বাড়িতে আসছে, তার উপরে একটা ভিডিও করব, কেমন একটা লাগে। নতুন অতিথি বাড়িতে এসছে, তার সাথে ভিডিও করবো, একটা কেমন নিজেরই ইতস্তত বোধ হচ্ছিলো, তার জন্য ভিডিও করিনি। আর তো বাড়ি গেল তোমার দাদাভাইয়ের বন্ধু আর কি, বালিতে বাড়ি যেহেতু, তোমার দাদাভাই যেহেতু চা ব্যবসা করে তোমাদের বলেইছি। আর কি নিয়ে এসেছিলো একটা কল টাইপের, ওইটা নেওয়ার জন্যই আরও আসা অত দূর থেকে, তো ওটা নিতেই এসেছিলো। তারপর বাড়ি ফিরে গেল, ওই পৌনে আটটা নাগাদ বাড়ি চলে গেছিলো। এরপর সমস্ত কিছু রাত্রে খাবার দাবার করবো বলে রেডি করছি, আর কারেন্ট চলে গেল, ঝড় উঠে গেল। তো বুঝতেই পারছো, ওপরে যেহেতু এখন আর ইনভার্টারের লাইন নেই, ইনভার্টার লাইন কোথাও নেই, ইনভার্টার খারাপ হয়ে গেছে, আর লাইনও নেই, যেহেতু অন্ধকারে সমস্তটা করতে হয় টর্চ জ্বেলে। তো ওই কারণে আর কালকে রাত্রে কোনো ভিডিওই করতে পারি না। নাহলে কালকে রাত্রে একবার করে আসতে যাচ্ছে আসতে যাচ্ছে এরকম করছে বলে আর লুচি করলাম, আর তাড়াহুড়ো করেই মেয়েকে বেলে ভেজে নিলাম। আর এদিকে আলু ছাড়িয়ে সাদা আলুর চচ্চড়ি করেছিলাম। তো লুচি আর সাদা আলুর চচ্চড়ি, তো ওটা কম্বিনেশানটা খুবই ভালো যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায় ছোটো ছোটো করে কেটে। তো ওটাই করেছিলাম, তোমাদের সাথে কালকে আর শেয়ার করতে পারিনি। আর এত ভালো হয়েছে আলু চচ্চড়ি, কালকেই সব উঠে গেছে, লুচিটা আছে কয়েকটা। যাই হোক, এখন ঘড়িতে আটটা মতো বাজে। তোমাদের দাদাভাই আজকে ভোরবেলা পাঁচটা নাগাদ চলে গেছে, পাঁচটা নাগাদ ডিউটি ছিল, চলে গেছে। তখনও তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করিনি, কারণ ঘুমোচ্ছিলাম। তো আমি জাস্ট ঘুমের ঘোরেই চা করে দিলাম, ও চা খেয়েই চলে গেছে। ও সকালবেলা চা খেয়েই যায়, অত সকালে কিছু খেতে চায় না। আটটা এরম সময় গেলে হয়তো চা পাউরুটি বা একটা কিছু খেয়ে যেত, আর একটু বেলা করে গেলে ভাত খেয়ে যায়। আর কিন্তু ওই পাঁচটা সাড়ে পাঁচটা ছটা এরম সময় গেলে ও মোটে কিছু খেতে চায় না। তো চা খেয়েই ডিউটি চলে গেছে। আমিও ঘর থেকেই ওকে টাটা করে দিচ্ছি, আজকে আর নিচে যাওয়াই হয়নি। তো চলো, এখন ঘড়িতে আটটা মতো বাজে, আমার বাসি বিছানা তো গোছানো হয়েই গেছে। এবার ঘর তো ঝাড় দেবো, ঝাড় দিয়ে রান্নার দিকে যাব। তো তার আগে চা খাবো আর শাশুমাকেও চা দিয়ে আসবো। আর আমার কৃষ্ণকলি মাকে এইমাত্র জাস্ট ফুলটা দিলাম, তো ফুল তুলে নিয়ে এসে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি রান্না বান্না হবে সমস্তটা তোমাদের একটু একটু করে শেয়ার করবো। আর তোমাদের বলেছিলাম অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো শেয়ার করবো। আর বললাম কালকে একজন অতিথি এসছে, তাড়াহুড়ো করে সমস্ত জিনিস ঘর থেকে বারান্দায় শিফট করেছি। যেহেতু একটাই ঘর এখন বুঝতে পারছো, একটা ঘরে তো সমস্ত জিনিস অগোছালো হয়ে আছিল, গোছানো হয়নি আর কি। আর তারপর তোমাদের দাদাভাই তো জানো বাড়ি এলেই অগোছালো, তো গোছানো হয়নি, তাড়াহুড়ো করে ওই ঘরেই শিফট করা হয়েছে। তো এবার আস্তে আস্তে গোছাবো। আবার কালকেই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে। তোমার দাদাভাইয়ের পয়সা চুরি হওয়ার পর থেকে এখন এরকমই ডিউটি পড়ছে, দুদিন তিন দিন ছাড়া বাড়ি চলে আসছে। তো কালকে রাত্রিরে বাড়ি চলে, কালকে রাত্রিরে বাড়ি আসবে মানে ওই রাত দুটো, তার মানে ওই কি বলে শুক্রবার ভোর তিনটে, তিনটের সময় বাড়ি আসবে ধরতে গেলে। তো চলো এখন চাটা খাই আর তোমাদের সাথে একটু কৃষ্ণকলির মাকে শেয়ার করি।
যে আমার কৃষ্ণকলির মা, মাকে তো ফুল দেওয়া হয়ে গেছে। তো অনেকটা সকালে ফুলগুলো তুলে এনেছিলাম। আজ কালকে যেহেতু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত, তো ফুলগুলো আজকে একটু ছোটো ছোটো ফুটেছে, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে বাইরে। চলো তোমাদের বাইরে একবার দেখাবো, তো দেখি আমি চা খাবো। আর আমার মাকে কি ভালো লাগছে। আর এখানে তো গপুকে আমার শাশু বসতে দিয়ে গেছে, একটা বিস্কুট দিয়ে গেছে, আবার কি বলে একটা লিচু ডিং দিয়ে গেছে। হুম,
কাল বৃষ্টি হয়েছে, কেউ কি বলবে? দেখো খালি রোদের তাপ, ওরে বাপরে কি পরিমাণে যে রোদের তাপ। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ধুমধাড়াক্কা বৃষ্টি যাকে বলে। এখনও মাটিও ভিজে, নিচের মাটি, কিন্তু রোদের তাপ দেখেছো? সূর্যি বাবা একদম প্রখর তেজে বেরিয়েছে। তার মানে সেই বিকেলের দিকে বৃষ্টি, ঠান্ডা একটা ভাব, আর সকালের দিকে এরকম রোদের তাপ আর এরকম গরম পড়বে। কি অবস্থা বাইরে, হেভি লাগছে কিন্তু, পুরো প্রকৃতির মাঝে যেন মনে হচ্ছে আমি আছি। গাছ গাছালি একদম। আর আমার হাতের পেঁপে গাছ, কিন্তু পেঁপে গাছটা ছেলে পেঁপে গাছ হয়েছে, আড়া হয়েছে, ওই জন্য ফল হয়নি। আর এই দেখো আমাদের গাছে আম পড়তে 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 আর এইটা এসে দাঁড়িয়েছে। এখন তো আবার ঝড়েতে পেকে পেকে পড়ছে। ওই যে ছাদে পড়ে আছে একটা, আর দূরে একটা ভেতরে পড়ে আছে, ওই যে একটা পড়ে আছে। কিন্তু কে যাবে একটা আমের জন্য আর চাবি খুলবে বলো? এরকম আম পড়ে নষ্ট হচ্ছে, যা লাগছেও নিজে পারবে, কি অবস্থা।
এই দেখালাম বারান্দাটা, তোমাদের বললাম না অগোছালো হয়ে আছে, এই দেখো পুরো অগোছালো, তাড়াহুড়ো করে সমস্ত জিনিস এখানে এখানে ছুঁড়ে ছুঁড়ে রেখেছি। এই যে জামা কাপড়, মুড়ির টিন, এটা এটা, তো এইসব পলিথিনগুলো দিয়ে আর কি আছে, যেসব আর কি নিয়ে এসে ফিনাইল, তেল, আরও অনেক কিছু আনা হয়েছে, তো আছে, সমস্তটা গুছোবো। আগে এদিকের কাজগুলো মেটাই, তারপর গোছাবো দুপুরবেলা বসে বসে।
তো এই দেখো, তো অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করলাম। তো এদিকে তো আনাজ কাটাকাটি আমার হয়ে গেছে, ডাঁটা, আলু, পেঁয়াজ আর শশাটা ছাড়িয়েছিলাম খাওয়ালে। তো এই যে ডাঁটা আর আলু, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, আর এই যে হচ্ছে বড়ি তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো বড়ি দিয়ে তরকারি করব। তো প্রত্যেকবার ডাঁটা আলু পোস্ত ভালো লাগে না খেতে, তো ভাবলাম আজ ডাঁটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে তরকারি করি। আলু ভাতে দিয়েছি, একটু আলু ভাতে মুলবো। তার সাথে আমার শাশুড়ি মা এক তিন রকমের শাক এনেছে, পুঁই শাক, হিমচে শাক আর ওটা কি কলমি শাক। তো পুঁই শাক আমার খেতে বারণ করেছে, তাই জন্য বলছি রান্না করবো না। তো একটা ওষুধের দাদা ভাই এসছে, যেহেতু আমার শাশুড়ি মা ডাক্তার, তো গাইনোলজিস্ট,
এমনি যে পাড়াতে যে ডাক্তারগুলো হয় গাইনোকোলজিস্ট, ওই ডাক্তার, তো ওনার জন্য ও ওনার সাথে ওষুধের আর কি কথা বলতে এসছে। তো ওষুধের ব্যাপারে কথা বলতে এসছে একটা দাদা, একটা কাকুই হবে, আমার দাদা হবে না, ও আমার কাকুই হবে বা মামা হবে, যাই হোক। তো ওনাকেই বলছি শাকটা দিয়ে দাও, এক আটি হিমচে শাক আর এক আটি আর কলমি শাকটা দিয়ে, এই কলমি শাকটা বলছি, পুঁই শাকটা দিয়ে দেবে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর কালকে আছে একাদশী, তো শাক খেতে নেই, তো সেই কারণেই। আর কলমিটা ফ্রিজে রেখে দেবো, একাদশীর পরের দিন করে দেবো, এই যা। তো চলো এখন রান্না বান্না করে এদিকে একদিকে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। ডালটা আর একটু হলে সেদ্ধ হয়ে যাবে, আর ভাতও হয়েই এসছে। ভাতটা নাবানো হয়ে গেলে তো এইখানে আমি তরকারিটা বসিয়ে দেবো, আর এদিকে একটা অন্য কিছু করে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। তো তাহলে যাবে ডাল ভাত, আলু ভাতে, হিমচে ভাতে, ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি আর ডিম সেদ্ধ। আজকে রান্না এটাই করবো। ভাজাভুজি তো আমার শাশুড়ি মা খেতেই চায় না, আর আমিও খাই না, তো ওর জন্য আর ভাজাভুজি করছি না। সময় পর আবার ক্যামেরাটা অন করা। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা ভেজে একটা দুটো আলুকে দিয়ে করেছি, আর একটা ভাতে আলু আছে যেটা এইটা দিয়ে মোলা হবে হিমচে হিমচে শাক ভাতে। তো আমি ফ্যানটা রাখতে ভুলে গেছি, তো হালকা জল দিয়ে সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ হয়ে গেলে ভাতের আলুটা দিয়ে সেটা মুলবো। আর এখানে হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দেবো ভেবেছিলাম, কিন্তু যত একটা করে সবজি দিলেও সে বেড়ে যায়, ওই জন্য ভাবলাম শুধু ডাঁটা দিয়ে আলু দিয়েই বড়ি দিয়েই তরকারি করি, তাও যেন অনেকটা। জুসটা মরে যাক, মাখো মাখো তারপর নামাবো। আর এখানে আছে ডিম সেদ্ধ। তো আজকে আর মাছ করলাম না, কাল পরশু মাংস মাংস হয়েছে, তো আজকে ভাবলাম মাছ থাক, ডিমই করি। আর এর নিচে আছে ডাল, ডালটা একটু গাঢ় করেই করেছি, আমার আবার একটু গাঢ় ডাল খেতে ভালো লাগে। ছোটো ছোটো বাটি কিনতে হবে, এত বড় বড় জায়গায় রাখাও অসুবিধা, একটু একটু রান্না। এই দেখো মায়ের কাছে বড়ি আছে, নিয়ে আসতে হবে। আমার মায়ের কেউ বড়ি খায় না, বড়ি পড়ে পড়ে নষ্ট হচ্ছে, আনতে হবে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো রান্না হয়ে গেলে একটু রেস্ট নেবো, তারপর এখানটা সব পরিষ্কার করবো। যেহেতু আমার শাশুড়ি আবার ক্যাথিটাল পর আবার এ এসে গেছে, তো খাবে না এখন, তো ভাবছি আমি খেয়ে ভাত ফাত বেড়ে গুচ্ছে ঘরে রেখে দেবো, আর এখানটা পরিষ্কার করে মুছে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখালাম কি রান্না বান্না হয়েছে আর কি। আর পাখা চলছে, একটু অ্যাভয়েড করো, এসি চললেও যেন গরম হচ্ছে আরও। তো পাখাটা চালালাম, তো এইমাত্র জাস্ট চান করে এলাম। এখন ঘড়িতে অনেকটাই বেলা হয়ে গেছে, চারটে মতো বাজে। তো আমার শাশুড়ি মা ভাত খাননি, ক্যাথেটাল পড়াতে গেছিলো, তো এই একটু আগে এলো, তো এবার ভাত খাবো, তো বেড়ে চাপা দেওয়া আছে। তো চলো একটা পার্সেল এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই একটু আগে জাস্ট এলো পার্সেলটা। তো মাম্পি বণিক, এক হাতে ক্যামেরাটা নিয়েই কাটতে হচ্ছে, কিছু করার নেই।
তা ফোনটা ভালো করে আগে ধরি, তারপর ঠিক করবো। ছুরিগুলো আছে রান্নাঘরে, আর কাঁচিটাই এখন হাতের কাছে পেলাম। তো অনেকটা যুদ্ধ বলো, যুদ্ধ করেই খুলতে হলো, যেহেতু কাঁচিতে কাটা যাচ্ছে না, ছুরি হলে এরকম টেনে দিতাম, ধার হলে কেটে যেত। আর ছুরিগুলো সব রান্নাঘরে নিয়ে গেছে। আর এই যে জিনিসটা কি বলো তো, এই যে, তো যেহেতু ছোটো রান্নাঘর, ছোটোই অর্ডার করেছি, কারণ রাখার জায়গা থাকবে না সত্যি কথা বলতে, তো ওই জন্য এটা অর্ডার করা। তো এই দেখো আলু পেঁয়াজ সমস্ত রাখার এই যে র্যাক, তো এটাকে খুলতে হবে, খুলে এখন সেটিং করতে হবে। আপাতত মনে হচ্ছে সিল করা না, সিল করা নয়, তো এই বাঁধা, এই যে এই জিনিসটা, তাও কাঁচিটা দিয়ে কাটি কাচ করে। এই হচ্ছে জিনিসটা, এই যে তিনটে র্যাক আছে, এই যে এই যে আর এই যে, এই র্যাকগুলোকে এবার এ করতে হবে। জিনিসটা হচ্ছে এরকম, তো এইগুলোকে এবার সাজাতে হবে। তো এগুলোকে এরকম করে সাজিয়ে, এরকম করে সাজিয়ে এ খাপাতে হবে। তারপর দেখাচ্ছি, কারণ আমি খাপিয়ে নিই, কারণ এক হাতে ফোন নিয়ে তো খেপানোটা যাবে না, এরকম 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 করে ফিট করাটা যাবে না। তো ফিট করে নিই, তারপর তোমাদের আমি পুরোটা দেখাচ্ছি। তো ভালো রান্নাঘর ছোটো ছোটো জিনিসই ভালো, বেশি বড় হলে রাখারও জায়গার অসুবিধা, আর নড়াচড়া করতে গেলে পড়ে যাবে। তো ছোটো যেখানে সেখানে রাখা যাবে, তো ওই জন্যই এটা অর্ডার করা। চলো আমি এটাকে ফিটিংস করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে অবশ্যই বলো। তো এই দেখো, তো সন্ধেবেলা এখন রুটি করতে বসে, এখন আটটা ঘড়িতে আটটা পনেরো, এই যে আটটা কুড়ি আর কি, পনেরো কুড়ি হয়েছে। তো এখন রুটি করতে হচ্ছে, এখানে শাশুমা ঘুমোচ্ছে। তো এখানে রুটি করছি, আটা তো মাখা হয়ে গেছে, টিভি দেখতে দেখতে মেখেছি, একটু বেশি করে মেখেছি যেহেতু কালকে একাদশী, আর সমস্ত পরিষ্কার করেছি যাতে সকালবেলা খেতে পায়। তো ওই জন্য এখন রুটিটা বেলে নিচ্ছি, তারপর শিখবো। তো চলো রুটিটা হবে, এরপর আর কি করবো এখন ভাবিনি, আগে রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে দুদিন পরশু দিন কী কী কেনাকাটা করেছি শেয়ার করবো, কারণ সময়ই পাচ্ছি না সত্যি কথা বলতে শেয়ার করার। চলো আমি বেলে নিই ফটফট করে, কারণ শুকিয়ে যাবে পাখার হাওয়ায় টেনে নেবে। তো কদিন তো তোমাদের সেরকমভাবে ভিডিও শেয়ার করাই হচ্ছে না, সত্যি কথা বলতে টাইম পাচ্ছিলাম না কদিন, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। তো এই দেখো এখন তো রুটি করতে চলে এসেছি, সমস্ত রুটি একবারে বেলে নিয়েছি ঘরে বসে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেললে না, যেহেতু আমার একটু পায়ের সমস্যা আছে, পড়ে গেছিলাম, তো পায়ে একটু ব্যথা আছে, বেশিক্ষণ দাঁড়িয়ে একভাবে কাজ করলে না পায়ে লাগে, তো ওই জন্য ঘরে মেখে বসে একবারে বেলে নিয়ে চলে আসি, যেহেতু কম রুটি তো একবারে বেললেই হয়ে যায়। তো একবারে বেলে তারপর সেঁকে নিই একটা একটা করে, সুবিধা হয় এটা, দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। তার উপর তো আমি ল্যাগান পাচ্ছিলাম না, এখানটা যেহেতু অনেকটা উঁচু আর ওইখানটা নিচু, তো আমি একটু ল্যাগান পাচ্ছিলাম না, অসুবিধা হচ্ছিলো।
অসুবিধা হচ্ছিলো, তার জন্য আবার আমার শাশুড়ি মা এই পিঁড়েটা নিয়ে এসছে। এই দেখো কতটা বড় চওড়া, তো একটা ইটের মতো উঁচু, এই যে এরকম দেখো কাঠের তৈরি করে এনে দিয়েছে, বেশি দামও নেয়নি, তো আড়াইশো টাকা নিয়েছে। তো এই পিঁড়েটা রেডি করে এনে দিয়েছে। আর এইটা যে নিয়ে এসেছিলাম তোমাদের দেখালাম র্যাকটা, চলো আগে রুটিটা উল্টে তোমাদের যে দেখালাম র্যাকটা, তো এই যে র্যাকটা এইখানে রেখেছি আপাতত। এই যে একদম ঠিকঠাক মাপের মাপ হয়েছে, আমি এরকমই চাইছিলাম মাপের মাপ, তো আমি তো এরকমই মাপের মাপ চাইছিলাম, তো এরকমই মাপের মাপ হয়েছে একদম ঠিকঠাক। তো দেখি আর একটা ভাবছি অর্ডার দেবো, তাহলে দুটো পাশাপাশি রাখবো। কাপ টাপগুলো না নিতে গেলে বড্ড অসুবিধা হচ্ছে, যেহেতু ছোটো জায়গা, দেখা যাক কী হয়, নাহলে একটাই আপাতত থাকবে। চলো রুটিগুলো ফুলিয়ে নিই।
তো ভেবেছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম, তা শেয়ার আর করতে পারছি না, কারণ কেনাকাটা করা হয়েছে কিছু টুকিটাকি মুদিখানা জিনিসপত্র, তো ভেবেছিলাম সেটাই শেয়ার করবো, বাট ভিডিওটা এতটাই লং হয়ে গেল তো এই ভিডিও আর শেয়ার করতে পারছি না। কালকে অবশ্যই তোমাদের শেয়ার করবো, বাট আজকে আমি ভিডিওটা করে রাখবো আর কি। তো কারণ কালকে আমাদের এখানে যাত্রাপালা আছে, তো তার সাথেই তোমাদের ওই ভিডিওটা অ্যাটাচ করব। যাই হোক, আজকে রুটি করছি, রুটি আর আলুর তরকারি হবে, তো তাই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.